হ্যালো বন্ধুরা, অনেক সময় আমরা একই ড্রেসে অনেকগুলো ছবি তুলে ফেলি, যা সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে গেলে আমাদের একঘেয়ে মনে হয়, কিন্তু চিন্তার কিছুই নেই। আজকের ভিডিওতে আমি এমন একটি অসাধারণ অ্যাপ শেয়ার করব যার মাধ্যমে এক ক্লিকে আপনার ছবির ড্রেস পরিবর্তন করতে পারবেন। সহজেই ছবিকে আরও স্টাইল ও ইউনিক করে তুলতে পারবেন এই অ্যাপসের সাহায্যে। তাই ভিডিওটি দেখুন এবং শিখুন কিভাবে আপনার ছবিকে নতুনত্ব আনবেন। আমাদের ফোনে থাকা প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে নিব। এবার এখানে সার্চ করব clothona। এবার এই অ্যাপসটি ডাউনলোড করে নিব। ডাউনলোড করার পর clothona এই অ্যাপসটি ওপেন করে নিব। নেওয়ার পরে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে আমাদের গ্যালারিতে চলে যাব। গ্যালারির থেকে আমাদের একটা ছবি সিলেক্ট করে নিব। এখন কিন্তু আমাদের এখানে অনেকগুলো ড্রেস চলে আসলো। তো আপনার পছন্দের মতন একটি ড্রেস এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার মতন একটা বেছে নিলাম, আপনারা আপনাদের মতন একটা বেছে নেবেন। এখন ওই ড্রেসের উপরে একটা ক্লিক করবেন। কিছুক্ষণের জন্য আমাদের লোডিং নিতে থাকবে। এরকম একটি অ্যাড শো করলে আমরা ক্রস অপশানে ক্লিক করব। কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের ছবির ড্রেসটা চেঞ্জ করে দিবে। নিচে অনেকগুলো ড্রেস শো করতেছে, সেখান থেকেও আপনারা চাইলে ড্রেস চেঞ্জ করে নিতে পারবেন। এখন আমাদের এই ড্রেসটি গ্যালারিতে সেভ করার জন্য শেয়ার অপশানে ক্লিক করব। এবারে ফাইল ম্যানেজারটি সিলেক্ট করে তার উপরে একটা ক্লিক করব। এখন কিন্তু আমাদের ছবিটা গ্যালারিতে সেভ হয়ে গিয়েছে। এই অ্যাপস দিয়ে আপনি আনলিমিটেড এডিট করতে পারবেন না। এই অ্যাপসটি ডাউনলোড করার পর প্রথমে আপনি চার থেকে পাঁচটা ছবি এডিট করতে পারবেন। চব্বিশ ঘন্টা পর পর আপনাকে এক ক্রেডিট করে দেওয়া হইবে, যার মাধ্যমে আপনি প্রতিদিন একটি করে ছবি এডিট করতে পারবেন। যদি আপনি এর থেকে বেশি ফটো এডিট করতে চান তাহলে গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। এখানে সার্চ অপশানে এসে সার্চ করবেন aiuta stylist. এবার সার্চ অপশানে ক্লিক করে আমরা এই অ্যাপসটি ডাউনলোড করে নেব। তারপরে অ্যাপসটি আমরা ওপেন করে নেব। এই অ্যাপসে যতগুলো পারমিশন চাই আমরা সবগুলো নেক্সট করে দিব। অ্যাড নিউ আউটপুটের উপরে ক্লিক করে জিমেইল অথবা ফেসবুক দিয়ে একটা সাইন আপ করে নিব। সাইন আপ করার পরে আমাদের এরকম শো করবে। অ্যাড নিউ আউটপুটের উপরে আমরা ক্লিক করব। এখানে যতগুলো পারমিশন চাই সব পারমিশনগুলো আমরা ডোন করে দিব। এখানে ডান সাইডে গ্যালারি অপশনে পাবো, এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আমাদের যে কোনো একটা ছবি সিলেক্ট করে নিব। তারপর এখানে আপলোড this photo এখানে ক্লিক করব। তারপরে এখানে স্কিপ অপশনে ক্লিক করব। এখানে কোন ক্যাটাগরির ফটো আপনাদের প্রয়োজন সেটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। এবার কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের ছবির ড্রেস চেঞ্জ করে দিয়েছে। একটি ছবির অনেকগুলো ড্রেস তারা ক্রিয়েট করে দিয়েছে। এখান থেকে যে ছবিটা পছন্দ হয় তার উপরে একটা ক্লিক করব। তারপর এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করব। এখান থেকে যে ছবিগুলো পছন্দ হয় সেগুলো টিক মার্ক করব। তারপর এখান থেকে সেভ অপশনে ক্লিক করব। তাহলে কিন্তু আমাদের ছবিগুলো গ্যালারিতে সেভ হয়ে যাবে। আমরা চাইলে এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করে ফেসবুকে আপলোড করতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও নিয়ে আরও দেখা হবে। ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।